আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটিতে আমরা আলোচনা করব সৌদি আরব থেকে বাংলাদেশে প্রবাসীরা কতগুলো মোবাইল ফোন আনতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে, আর সেটা কিভাবে করতে হবে। আপনারা জানেন মোবাইল ফোন আনয়নের আগে অনেক জটিলতা থাকতো, কিন্তু নতুন কিছু নিয়ম এসেছে বর্তমানে। তাই চলুন খুব সহজ ভাষায় জানি নতুন নিয়মগুলো। প্রথমত, বাংলাদেশ সরকার বলেছে প্রবাসীরা মোট তিনটি মোবাইল ফোন আনতে পারবেন ট্যাক্স ছাড়াই। এর মধ্যে থাকতে পারে একটিতে আপনি আগে ব্যবহার করেছেন আর দুইটা নতুন ফোন। দ্বিতীয়ত, এই সুবিধাটা পেতে আপনার বিএমইটি কার্ড থাকা জরুরি। বিএমইটি কার্ডধারী প্রবাসীরা দুইটা নতুন মোবাইল আনতে পারবেন ফ্রিতে, আর কার্ড না থাকলে একটাও আনতে পারবেন না ফ্রিতে। তৃতীয়ত, নতুন মোবাইল আনলে অবশ্যই বাংলাদেশে এসে ফোনগুলোকে নিবন্ধন করতে হবে। এটা করতে হলে আপনাকে বিটিআরসি এর ওয়েবসাইটে গিয়ে আইএমইআই নম্বর এবং প্রয়োজনীয় কাগজপত্র জমা দিতে হবে। চতুর্থত, যদি আপনি দেশে ছুটি কাটাতে আসেন তাহলে প্রথম ষাট দিনের জন্য নিবন্ধন না করলে ফোন ব্যবহার করতে পারবেন না, কিন্তু ষাট দিনের বেশি থাকলে বাধ্যতামূলক নিবন্ধন করতে হবে। সর্বশেষ, মোবাইল ফোন আনতে হলে অবশ্যই বৈধ চালান বা রিসিট সঙ্গে রাখতে ভুলবেন না, যাতে সমস্যা না হয়। সুতরাং সৌদি থেকে বাংলাদেশে মোবাইল আনতে চাইলে এখন থেকে মাথা ঘামানোর দরকার নেই। নিয়ম বুঝে বিএমইটি কার্ড থাকলে আরও সুবিধা পাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার যে কোনো প্রশ্ন কমেন্টে লিখুন, আমি চেষ্টা করব উত্তর দিতে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।